আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া ওয়াদুদু এই ছোট্ট ওজিফাটি পড়ে তেলের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এই ছোট্ট ওজিফাটি পড়ে সরিষার তেল হোক অথবা নারিকেল তেল হোক, এই তেলের উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে আপনারা ইশার নামাজের পরে গোপনে নির্জন জায়গায় বসে একাকী অবস্থায় এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এই আমলটা করার জন্য আমাদেরকে নারিকেল তেল অথবা সরিষার তেল ক্রয় করে নিতে হবে। অবশ্যই আমরা ছোট সাইজের নতুন একটা তেল ক্রয় করে নেওয়ার চেষ্টা করব। এরপরে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি নতুন একটা নারিকেল তেল ক্রয় করে নিয়ে আসছি, এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত তিনবার আমাদেরকে যে কোনো ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে অবশ্যই তেলের বোতলে মুখটিটা খুলে নিতে হবে। যদি সরিষার তেল হয় তাও মুখটিটা খুলে নেবেন, নারিকেল তেল হলে তাও মুখটিটা অবশ্যই খুলে নেবেন। এরপরে এই ছোট্ট ওজিফাটি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আর হ্যাঁ, নিঃশ্বাস ধরে ধরে আপনাকে পড়তে হবে। এক নিঃশ্বাসে আমি যে কয়বার পড়ব আপনিও সেম আমার মতো করেই ওই কয়বারই পড়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। এরপরে আমরা যাদের জন্য এই আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করে এরপরে ওই তেলে একটি ফু অথবা দম করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমবার এই নিয়মে বিসমিল্লাহ সহ ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এক নিঃশ্বাসে অবশ্যই আপনাকে তিনবার পড়তে হবে এবং সেই সাথে সাথে যে সমস্ত ব্যক্তিদের জন্য এই আমলটা করছেন অথবা করবেন সাথে সাথে ওই ব্যক্তিদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করে এরপরে একটি ফু অথবা একটি দম করে নিতে হবে। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। সাথে সাথে আবার পূর্বের ন্যায় তেলের উপরে আরো একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। এই যে আপনি তিনবার ইয়া ওয়াদুদু ওজিফাটি পড়লেন, পড়ার সময় এর মাঝে কোনো দম ছাড়া যাবে না এবং দম নেওয়া যাবে না। এর সাথে সাথে ওই সমস্ত ব্যক্তিদের নাম উচ্চারণ করবেন যাদের জন্য আমলটা করছেন অথবা করবেন, সাথে সাথে তাদের নাম উচ্চারণ করে ওই তেলের উপরে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে তিনবার পড়বেন, নয়বার নয়বার ইয়া ওয়াদুদু পড়বেন আর এই তেলের উপরে তিনটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন আর সরিষার তেল হোক অথবা নারিকেল তেল হোক ওর উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি পুরুষের জন্য আমলটা করা হয়ে থাকে তাহলে সরিষার তেল ব্যবহার করবেন, আর যদি কোনো সম্মানিতা মা বোনদের জন্য এই আমলটা করা হয়ে থাকে তাহলে অবশ্যই নারিকেল তেল ব্যবহার করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে আমাদেরকে আমলটা করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব ইয়া ওয়াদুদু এই ওজিফাটি পড়ে তেলের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বশীকরণ অথবা বশ করার একটি সহজ উপায় অথবা আমল বলতে পারেন। কোনো স্ত্রী যদি তার স্বামীকে বশ করতে চায় অথবা নিজের আয়ত্তে রাখতে চায়, বশে রাখতে চায়, তাহলে ওই স্ত্রীর কাজ হচ্ছে নারিকেল তেলের উপরে এই আমলটা সম্পূর্ণ করে নেবেন।
আর এরপরে ওই নারিকেল তেলটা ওই স্ত্রী শুধুমাত্র রাতে যখন স্বামীর কাছে যাইবে তার আগ মুহূর্তে ওই নারিকেল তেলটা ব্যবহার করবেন অথবা করবে। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে নিজের আয়ত্তে রাখতে চায়, নিজের বশে রাখতে চায়, তাহলে ওই স্বামীর কাজ হচ্ছে এই আমলটার মাধ্যমে একটা সরিষার তেল করে নিবে। আর যখন স্ত্রীর কাছে ঘুমানোর জন্য যাইবে অথবা শোয়ার জন্য যাইবে, তার আগ মুহূর্তে একটু সরিষার তেল তার মুখে অথবা চুলে ব্যবহার করে নেওয়ার চেষ্টা করবেন, মানে মাথায় ব্যবহার করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে বিছানায় যাওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর এই সরিষার তেল অথবা নারিকেল তেলটা ব্যবহার করে স্বামী স্ত্রীর কাছে যাইতে পারেন, আশা করা যায় স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে। স্ত্রী যদি তার স্বামীর জন্য আমলটা করে, স্বামী তার স্ত্রীর বশে চলে আসবে। আর স্বামী যদি তার স্ত্রীর জন্য আমলটা করে, স্ত্রী স্বামীর অনুগত হয়ে যাবে, স্বামীর বশে চলে আসবে। আর স্ত্রী যদি স্বামীর জন্য আমলটা করে, স্বামী স্ত্রীর বশে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই অনুমতি নিয়ে এরপরে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কেন অনুমতি নিবেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা? অনেক সময় দেখা যায় অনেক যুবক ভাই অথবা যুবতী বোন তারা আপনার এই প্রেম প্রীতি ভালোবাসার জন্য এই আমলগুলা করতে চায় অথবা করে থাকেন। এজন্য আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। কোনো নাজায়েজ কাজে নাজায়েজভাবে এই আমলটা করার অথবা করতে দেওয়ার কোনো অনুমতি দেওয়া হবে না। তবে কেউ যদি বিবাহ শাদী করার জন্য এই আমলটা করতে চান অথবা করতে চায়, তাদেরকে অনুমতি দেয়া যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।